High scoring ম্যাচে সিলেট টাইটান্সকে 14 রানে হারিয়ে বিপিএলের পয়েন্ট টেবলের আবারও শীর্ষে গেলেন চট্টগ্রাম রয়্যালস, যেখানে প্রথমে ব্যাটিং করে 5 উইকেটে 198 রান করেছেন চট্টগ্রাম রয়্যালস। এবারের বিপিএলে এটিই এখন পর্যন্ত দলীয় সর্বোচ্চ স্কোর। চট্টগ্রাম রয়্যালসের হয়ে ব্যাট হাতে অ্যাডাম রশিংটন 49 রান করেছেন, যে এক রানের জন্য তার টানা চতুর্থ বিপিএল 50 মিস করেছেন। অন্যদিকে মাহমুদুল হাসান জয় 3, 4 এবং 4 ছক্কায় 21 বলে 44 রানের মারমুখী ইনিংস খেলেছেন এই ম্যাচে। সেই সাথে অধিনায়ক শেখ মাহাদির 13 বলে 33 রানের ইনিংসে 198 রান করেন চট্টগ্রাম রয়্যালস, যেখানে সিলেট টাইটান্সের হয়ে বল হাতে রুয়েল মিয়া 41 রান দিয়ে 3টি উইকেট তুলে নেন। মঈন আলী পেয়েছেন একটি উইকেট এবং আজমতুল্লাহ ওমরজাই পেয়েছেন একটি উইকেট। জবাবে 199 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই তৌফিক খান তুষার দারুণ শুরু এনে দেয় সিলেটকে। 19 বলে 23 রান করে এ ব্যাটার। সেই সাথে আফিফ হোসেন ধ্রুব 33 বলে করেন 46 রান। তবে আর কোনো ব্যাটার ক্রিজে তিতু হতে পারেননি, যার কারণে সিলেট টাইটান্স 10 উইকেট হারিয়ে 184 রান করেন। শেষ দিকে সৈয়দ খালেদ আহমেদ 9 বলে 3 ছক্কায় 25 রান করেন এবং ইতান ব্রুকস 10 বলে করেন 20 রান। তবে সেটি সিলেটকে ম্যাচ জেতানোর জন্য যথেষ্ট ছিল না। চট্টগ্রাম রয়্যালসের হয়ে বল হাতে আমির জামাল 4 ওভার বোলিং করে 34 রান দিয়ে 4 উইকেট তুলে নিয়েছেন। এ জয়ের ফলে 6 ম্যাচে 4 জয় নিয়ে রংপুর রাইডার্সকে টপকে আবারও বিপিএলের পয়েন্ট টেবলের শীর্ষে উঠে এসেছেন চট্টগ্রাম রয়্যালস, যেখানে তাদের মোট পয়েন্ট 8। অন্যদিকে সিলেট টাইটান্সের এই হারের ফলে কঠিন হয়েছে তাদের প্লে অফ খেলার সমীকরণ, কেননা 7 ম্যাচে সিলেটের জয় আছে 3টি এবং হার আছে 4টি। বর্তমানে 6 পয়েন্ট নিয়ে তারা আছেন পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে। তবে তাদের শেষ 3টি ম্যাচ কঠিন 3টি প্রতিপক্ষের বিপক্ষে, যেখানে আগামীকাল ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে খেলবে তারা, তারপরেই রংপুর রাইডার্সের বিপক্ষে তাদের ম্যাচ এবং তাদের সর্বশেষ ম্যাচটি রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। তিন দলই আছেন বিপিএলে দুর্দান্ত ছন্দে, যার কারণে সিলেট টাইটান্সের জন্য প্লে অফ খেলার সমীকরণটি অনেকটা কঠিন হয়ে গিয়েছে। এই মুহূর্তে প্লে অফ খেলতে হলে সিলেটকে এ 3 ম্যাচের মধ্যে কমপক্ষে 2টি ম্যাচ জিততে হবে এবং 2 ম্যাচ জেতার পর বাকি দলগুলোর পয়েন্টের দিকে চোখ রাখতে হবে। তবে সিলেট যদি নিশ্চিত রূপে প্লে অফ খেলতে চায়, তখন এই 3টি ম্যাচই জিততে হবে সিলেট টাইটান্সকে, যার কারণে সিলেট টাইটান্সের প্লে অফ খেলার সমীকরণ অনেকটা কঠিন হয়েছে। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস, যাদেরকে নিয়ে ছিল অনেক বিতর্ক, বিপিএলে হয়তো সবার আগেই প্লে অফ নিশ্চিত করবেন তারা রংপুর রাইডার্সের সাথে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MSting Birds.